Hello guys, good morning. তোমাদের প্রীতি চলে এসেছে তোমাদের সামনে নাক বন্ধ নিয়ে, কারণ আমার সিরিয়াসলি বলছি আমার নাক বন্ধ, মানে তোমরা হয়তো আমার ভয়েস শুনে বুঝতেই পারছো যে আমার নাকটা পুরো বন্ধই আছে। তো যাই হোক, গুড মর্নিং সকলকে। তোমরা সকলে কেমন আছো? আমি খুব ভালো আছি। আর যাই হোক, একটু কম ভালো আছি, কারণ জানোই আমার ঠান্ডাটা আমার কমবে না, কমবে না জীবনে, তো ওইটা নিয়ে আমাকে সাফার করতে হবে। যাই হোক, তো আজকে কী বার? আজকে মনে হয় মঙ্গলবার। হ্যাঁ, আজকে মঙ্গলবার, কালকে শিবরাত্রি। তো ভাবছি যে কি না শিবরাত্রি করব। আগের বছর করেছিলাম ফার্স্ট টাইম, এটা নিয়ে সেকেন্ড টাইম হবে যদি আমি করতে পারি, কারণ কোনো কিছু নিয়ে আমি বেশি এক্সাইটমেন্ট দেখাই না যে এটা হবে হবে হবে। কুকুরে ঘেউ ঘেউ করছে। যাই হোক, কী বলে, বেশি এক্সাইটমেন্ট দেখাই না, কারণ যেটা নিয়ে বেশি এক্সাইটমেন্ট করবো সেটা ভেস্তে যাবে। আর আমার মুখে অনেকগুলো চাঁদ উঠেছে, দেখতে পাচ্ছ, এখানে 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 বোঝাই যাচ্ছে। আর একটা জিনিস দেখাচ্ছি, তোমাদের দেখলে মন খুশি হয়ে যাবে, সেটা হলো দেখো কেমন লাগলো বলো। মা গোলাপ গাছটা কাটিং করেছে, কারণ গোলাপ গাছটা পৃথ্বী যে দিয়েছে, গোলাপ গাছটা ভালো, মানে গোলাপ ফুলটা সুন্দর, খুব সুন্দর, কিন্তু পিঁপড়ে আছে। যাই হোক, গোলাপ ফুলটা সুন্দর, কিন্তু গাছটা খুব দুর্বল, মানে পাতাগুলো হলুদ হলুদ মতো। তো মা বললো যে না, গাছটা কাটিং করে দিই তাহলে ভালো হবে। যাই হোক, এই দেখো মুখে চুল, কি ভাল লাগছে না কালারটা, পুরো এটা অরেঞ্জ, এটা একটু ফেড হয়ে গেছে, অনেকদিন ফুলটা ফুটেছে তো এর জন্য, না হলে খুব দারুণ কালার, মানে দারুণ মানে অসাধারণ কালার। যাই হোক, তা চলো এখন খাবো। ও হ্যাঁ, কালকে যেহেতু শিবরাত্রি করব, তা আজকে তোমার খেতে হবে সেদ্ধ ভাত, কারণ একদম নিরামিষ খেতে হবে। তো সেদ্ধই খায়, মা বলল যে সেদ্ধ খায়। তো আজকে আমার মা আমার সংসার আলাদা করে দেবে। যাই হোক, আর দেখি এখন কি খাই। এখন মনে হয় ছাতু ফাতু খাবো, দেখি, জানি না মা কি দেয়। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এ নাও, এটা তোমার পাপড়ি খুলে পড়ে আছে, অনেকদিন হয়ে গেছে। এ নাও, এটা আমার তরফ থেকে তোমাদের জন্য।
ছালের মতো।
মা কি দিয়েছে দেখবে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। ছাতুর ঘোল। আর ওই দেখো আমার ফুল, রঙ্গন ফুল গাছটা কি সুন্দর ফুল হয়েছে। মা বললো ছাতুর ঘোলটা খা। আর মা বাবা এক্ষুনি পড়ে হেলান দিতে গেছে, আর কি বলে দরজাটা সরে গেছে।
আমার ভাই পাশের বাড়ির কাকিদের বাড়িতে আছে, আর জানলা থেকে আমাকে দেখেছে, মানে আমি ওকে দেখেছি, দেখে ডাকলাম। আর ও এত দুষ্টু হয়ে গেছে না, আমাকে একটুও পছন্দ করে না, জানি না কেন। আমি না ওকে মারি না কিছু, ও আমাকে একটুও পছন্দই করে না। মা বলে তুই সবসময় বলিস না যে ভাই তুই এরকম কেন করিস আমার সাথে, তাই ও ইচ্ছা করে। মা সেদিনকার আমাকে কি বলছে না, তোমরাও শোনো। আমাকে বলছে যে কি বলে, আমি তোকে একটুও ভালোবাসি না, ইয়ে কিছু কি একটা এরকম বললো। বলার পর আমি কিছু বলিনি বলে বলছে আমি তোকে বলবো যে ভালোবাসি না, তুই বলবি যে কি যে কেন রে ভাই তুই এরকম করছিস আমার সাথে। এত পাকা হয়েছে আমার ভাই। চলো ছাতুটা খেয়ে নি। আর আমার মা বলেছে কি ছাতুটা দেখো কত মোটা করে দিয়েছে, আমি বলছি একটু পাতলা ঘোল করে দিতে, বলে না অন্য দিনের থেকে আজকের দিন আলাদা। চলো খেয়ে নি।
এখানে মা আমাকে দুপুরের খাবার দিয়ে দিয়েছে খেতে, আর দেখতেই পাচ্ছ মা আমাকে এখানে কি খেতে দিয়েছে। আর ওইদিকে না বাবা আর মা বসে খাচ্ছিল বারান্দার সাইডটা, আর এখানে মা আমাকে খেতে দিয়েছিল, আমি এখানে বসেই খাবো। আর এই দেখো কে এসেছে, দেখো বুঝতে পারছো, পাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। ও না ওর একটা জিনিস খুঁজছে, আর আমি ওকে বলছি যে কি তুই এখান থেকে সর, ক্যামেরা সামনে তো। এখানে মা দিয়ে দিয়েছে আলু সিদ্ধ ঘি দিয়ে ভাত, আর আমি এখানে এটাই খাবো আজকে। একটু কষ্ট হয় কিন্তু ঠাকুরের জন্য সেই কষ্টটা আর হয় না যদিও বা। এখানে তাই আমি বসে বসে খাচ্ছি, আর ভাইকে এখানে ডাকছি বনি বনি করে। তোমরা আমার মুখ দেখলে বুঝতেই পারবে যে আমি বনি বনি করে ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি। আর দেখো ওর কোনো সাড়া নেই, ওর কি খেলনা খুঁজে যাচ্ছে, কি কার্ডের মতো কি আমাদের ঘরে রেখে গেছিলো যেটা ও খুঁজে পাচ্ছে না, সেটার জন্য ও তোমার সারা ঘর ঘুরে ঘুরে দেখছে। আর আমরা বসেছি খেতে। তা ভাইকে ডেকে ডেকে তো ওর সাড়া পাচ্ছিলাম না, আর আমি একটু ওকে বলতাম যে ভাই আমাকে একটু জল দিয়ে যা, আর আমার মা ওদিক থেকে চেঁচিয়ে যাচ্ছে যে তোর কি হয়েছে, চেঁচাচ্ছিস কেন, ওকে ডাকছিস কেন। আর এই দেখো আমার মাখা শেষ হয় না, আমি একটু না, আমার না খেতে একটু লেট হয়, তোমরা তো সেটা জানোই। আর আমার মাখা এখানে শেষ হচ্ছে না, তো ফাইনালি আমি কোনো রকমে মাখলাম, মেখে তারপর খাওয়া শুরু করলাম। আলু সিদ্ধ ঘি সিদ্ধ, এই ঘি সিদ্ধ সরি, ঘি দিয়ে আলু সিদ্ধ ঘি দিয়ে, আর একটা লঙ্কাও দিয়েছিল মা। আমার খেতে ভালোই লাগে, কিন্তু কি বলে সারা দিন এটা খেয়ে থাকা মানে এটাই একটু কষ্টকর, আর কিচ্ছু না। তো আমি এখানে খেয়ে নিচ্ছি, আমার ভালোই লাগে বেশ। আর ওদিকে বাবা মা বসে খাচ্ছে, আমি বলছি যে কি আজকে তোমরা আমাকে আলাদা করে দিয়েছো পুরো একদম, আমি একদম আলাদা হয়ে গেছি। আর এই যে দেখো, দেখলে তোমরাও দেখো যে আমি কি খাচ্ছি।
এই যে, আর টেস্টিও ছিল কিন্তু, একটা লঙ্কা দিয়েছি বলে আরও বেশি ভালো লাগছিল, ঝাল ঝাল। এখন মা আর আমি সন্ধ্যাবেলা যাচ্ছি তোমার বাজারে, ফল টল আনতে হবে, ওগুলো তো একদম আনা হয়নি। আর বাবা যেহেতু ডিউটি গেছে, নাহলে বাবা যদি বাড়িতে থাকতো তাহলে বাবাই নিয়ে আসতো, আর না হলে কোনো চিন্তা থাকতো না। কিন্তু বাবা এই একটু আগে জাস্ট ডিউটিতে বেরোলো, কাজে গেল, তাই মাকে আর আমাকে বললো যে তোরা গিয়ে তাহলে নিয়ে আসিস। এখন আমি আর মা যাচ্ছি, এখন সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি। আর আমি দেখো কি খাচ্ছি, বিস্কুট খাচ্ছি। কি খাবো, কিছু তো খেতে পারবো না, এর জন্য বিস্কুটই খাই। তো বিস্কুট খাচ্ছি, চাটা আমি খাইনি। আর চাটা আমি খাইনি ফার্স্টে মা আমি ভেবেছি চাটা গ্যাসে করেছে আর গ্যাসটা মোছেনি হয়তো মায়ের জন্য। মা পরে বলছে আমার গ্যাস ট্যাস সব মোছা, তুই খেলি না কেন? আর বাবা চা করেছিল, আমি বলেছি যে না আমি খাবো না। এবার এখন নিজেরই লস হচ্ছে, তাই কী করবো, বিস্কুটই খাই শুধু। তো চলো যাই এবার, আগে বিস্কুটটা খেয়ে নিই, তারপর রাস্তায় নেই, সরি রাস্তায় বলছি কি, তারপর হ্যাঁ তারপর রাস্তায় বেরোবো না, খেতে খেতে যাবো না। আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন আমি আর এই যে মা যাচ্ছি বাজারে। আর এইখানে একটা গাছে না আকন্দ ফুল গাছ ছিল, মানে গাছটা আমি কালকে অবধিও দেখলাম, সরি হ্যাঁ ধুত্র ফুল, কালকে অবধি আমি দেখলাম কত ফুল, আর আজকে দেখি গাছটা পুরো ভাঙা ভাঙা, কি অবস্থা।
ধুতরা ফুল।
বাড়ির ভেতর থাকলে ভালো না একদিকে মা বলো।
রাস্তার ধারে না।
এখন বাজারে যাই আর তোমাদেরকে দেখাবো বাজারে কিরম ভিড় হয়। আমাদের এখানে না একটুখানি কিছু হলেই বাজারে প্রচুর ভিড় হয়। চলে যাই।
না না, 20 20 40। লেবু আর কলা। হুম। আর শাক আলু আপেল কত করে?
মা এটা কি
কলকে।
কি করে ওটা দিয়ে,
কত হয়েছে?
কি করে ওটা দিয়ে
ওটাতে কি করে জানিস না বাবা কি খায়?
বল, কি বলছিলি জেঠু?
জেঠু কাজে থাকলে আমার পাকার মন থাকে না।
না ঠিক করে বল।
না।
এ বাবা সবাই কিন্তু দেখছে, তাহলে বলবে যে
গাছটা তোমরা বন্ধ করে দাও ভিডিও।
কি দেখেছো কি অসভ্য। আমার ভিডিও চলার আগে আমার ভিডিও বন্ধ করে দেবে, মানে আমাকে মানে কিছু উন্নতি হতে দেবে না। আমাকে বলছে যে গাইসটা বন্ধ করে দাও। কি
গাছটা বন্ধ করে দাও।
না তুই আগে বল জেঠুকে কি বলছিলি যে জেঠু তুমি
যেহেতু তুমি ঘরে থাকলে আমার পাখার মন থাকে
দেখেছো মা, ঠাকুর আছে কিন্তু ওদিকে, ঠিক করে বল।
সবাই না।
ঠাকুর রেগে যাচ্ছে, ঠাকুর দিকে পা দিতে নেই, ঠাকুর পা সরা ওখান থেকে, খুব রেগে যাবে ঠাকুর কিন্তু।
চিমটা দিয়ে মারবে লোকনাথ বাবা তোর। নে তুই বল, বল কি বলেছিস জেঠু? তুমি কাজে গেলে আমার মনটা ভালোই থাকে না নাকি?
ও যেতু তুমি কাজে গেলে আমার ঘরে মন থাকে না।
ঘরে মন থাকে।
ঠিক। এ হাসিটা দেখো না, পাগলা হাসি।
জেঠু কখন আসবে?
এবারে তার মধ্যে হাত দিই, এটার মধ্যে এটা তোর যে হাত দিলে কিচ্ছু হবে না হাত দিয়ে।
কোনটার মধ্যে হাত দিয়ে কি করবি? আচ্ছা আমাকে খেতে।
একটা ফেনা ভাত আলুর ঘি দিয়ে। কি করবি, খেতে তো হবে বল, উপোস করার আগের দিন।
হুম হুম তো কি করা যাবে, খাই, কারণ আমার ফেনা ভাত খেতে ভালো লাগে না, কিন্তু খেতে হবে। আর সত্যি ফেনা ভাত খেতে ভালো লাগে না, তা আলু সিদ্ধ ভাত ভালো লাগে। কিন্তু মা বললো যে কি যদি কি বলে যেহেতু আমি দুপুরবেলা তোমরা দেখলে সিদ্ধ খেয়েছি, এবার ভাতটাও ঠান্ডা, মা বলছে ফেনা ভাতটা খেলে তাও গরম গরম থাকবে, খেতে পারবি, কিন্তু নাহলে পারবি না। তাই ঠিক আছে খেয়ে নি। এখানে বসে আমি খাচ্ছি, মা আমাকে আলাদা করে দিয়েছে, আর ওই যে মা ওখানে বসে খাচ্ছে। কাছাকাছি আছি কারণ এখানে আমি, মা ওখানে। কারণ কেন, যেহেতু মারা পেঁয়াজ রসুনের একটু ছোঁয়া ছাই আছে, এর জন্য ওটা ছোঁয়া লেগে যাবে, এর জন্য আমি ঘরে বসে খাচ্ছি আর মা ওখানে বসে খাচ্ছে। তা খাওয়া দাওয়া করে আমি পড়লাম শুয়ে। আমি শুয়ে পড়েছি, মানে শুয়ে পড়েছি বলতে কি মশার ধূপ জ্বালিয়েছি। এখন মশাগুলোকে মারতে হবে, আর যদি আমি মশা ধূপ জ্বালিয়ে মশাগুলোকে না মারি তাহলে সারা রাত আমাকে ঘুমাতে দেবে না। আর আমি ফ্যান চালাবো না, কারণ আমার ঠান্ডা লেগেছে। ফ্যান চালিয়ে আমি ব্ল্যাঙ্কেট গায়ে দিতে পারি, অসুবিধা নেই, আরও আরাম লাগবে, কিন্তু আমি চালাবো না, ফ্যান চালাবো না। তাই পাতলা একটা চাদর গায়ে দেবো আর ফ্যান চালাবো না। আর এদিকে মশাগুলো পড়লে আমি মশাগুলোকে মারতে হবে, নাহলে মশাগুলো যে ডিস্টার্ব করবে। আর আমি খেয়ে নিলাম। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড তোমরা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, সবাই সাবস্ক্রাইব করো। আর আমি দেখছি কিছু সাবস্ক্রাইব হচ্ছে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, মানে কেন করছো তোমরা সেটা আমি বুঝতে পারছি না। যাই হোক, এরকম করো না প্লিজ, আমাকে সাপোর্ট করো। তো সকলকে টাটা, গুড নাইট, বাই।